সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা ডিসপ্লেতে দেখতেই পারছেন আমার হাতে একটি মরিচের চারা। এরকম প্রত্যেকটা কৃষকের যা দেখা যাচ্ছে মরিচ লাগানোর বিশ থেকে পঁচিশ দিন বয়স হওয়ার পরে দেখা যাচ্ছে অনেকেরই চারা এভাবে বাকলগুলো, অর্থাৎ চামড়া আমাদের শরীরে যেমন একটি আবরণ থাকে, মরিচ গাছেরও কিন্তু একটি বাকল থাকে, অর্থাৎ গোড়ায় এই বাকলটি পচে প্রত্যেকটি চারার দেখা যাচ্ছে দশটা চারার ভিতরে একটি চারা মারা গেছে। তো প্রিয় বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে এই যে যে মরিচ গাছ লাগানোর পরে, মরিচের চারা লাগানোর পরে বিশ থেকে পঁচিশ দিন বা তিরিশ দিন যখন বয়স হয়, তখনই কিন্তু সবচেয়ে বেশি এই সমস্যাটাই প্রত্যেকের সামনে ধরা পড়ে, অর্থাৎ প্রত্যেকটা কৃষকের মরিচ গাছের চারাগুলো এভাবে মারা যায়। তো প্রিয় বন্ধুরা, এই যে যে মরিচ গাছের চারাগুলো মারা যায়, এ থেকে আমরা কিভাবে রক্ষা পাবো, কিভাবে এইটা দমন করতে পারবো, এই ছত্রাকটা বা এই যে যে সমস্যাটা, এই মরক দমন যেটা হচ্ছে মরে যাচ্ছে, এইটা থেকে আমরা বাঁচতে হলে কোন ধরনের ছত্রাকনাশক ব্যবহার করব সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আরেকটি কথা বলবো, যারা ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। কৃষি কাজ করি যারা আমরা, বিশেষ করে বাংলাদেশে কৃষিকাজের উপর নির্ভরশীল বাংলা ভাষী যারা আছে, বাংলাদেশ বা ইন্ডিয়া বা কলকাতা, যারাই বাংলা ভাষী আমরা, তো কৃষিকাজের উপর যারা ভিত্তি করে জীবন চলতে হয়, কৃষিকাজের উপরে ভিত্তি করে আমাদেরকে স্বাবলম্বী হতে হয়। অবশ্যই যদি এরকম আপনাদের টার্গেট থাকে যে কৃষিকাজই সব, তাহলে অবশ্যই আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে এই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রত্যেকটা কৃষকের উপকার আসবে। প্রিয় বন্ধুরা, মূল বিষয়ে আমি চলে যাচ্ছি। এই যে যে মরিচ গাছগুলো মারা যায়, এই মরিচ গাছগুলো মারা যাতে না যায় সে বিষয়টা আমাদেরকে কি স্প্রে করতে হবে সে বিষয়টা আপনার সাথে আলোচনা করব সবার সাথে। প্রিয় বন্ধুরা, ডিসপ্লেতে আমি আপনাদেরকে একটা ছত্রাকনাশক দেখাবো, সেটা হচ্ছে কিউবি পঞ্চাশ ডাব্লুপি। আপনারা দেখতে পাচ্ছেন কিউবি পঞ্চাশ ডাব্লুপি, যার গ্রুপ উপাদান হচ্ছে কার্বনডোজিম। এখন হয়তো আপনারা অনেকে বলতে পারেন কিউবি দিতে হবে না অন্য কোনো কোম্পানির ওষুধ দিতে হবে। হ্যাঁ, আপনি প্রয়োজন হলে আপনি অন্য যে কোনো কোম্পানির কার্বনডোজিম গ্রুপের ছত্রাকনাশক অবশ্যই ব্যবহার করতে হবে। কারণ হলো কার্বনডোজিমে এমন একটি জিনিস, এই কার্বনডোজিম যে ছত্রাকনাশক, এতে প্রবাহমান গুণসম্পন্ন ছত্রাকনাশক, যার প্রতি কেজিতে পাঁচশো গ্রাম সক্রিয় উপাদান কার্বনডোজিম আছে। ইহা ছত্রাকজনিত রোগ প্রতিরোধ ও প্রতিষেধক হিসেবে কাজ করে এই কার্বনডোজিম গ্রুপের ছত্রাকনাশক। তো প্রিয় বন্ধুরা, আমরা শুধু মূলত একটি ছত্রাকনাশক আমরা ব্যবহার করব না, যেহেতু আমাদের মরিচ গাছের বাকল পচে গাছগুলো মারা যাচ্ছে, এর জন্য আমাদেরকে ওর সাথে আরেকটি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, সেটার নাম হচ্ছে হাইড্রোকপ সাতাত্তর ডাব্লুপি। প্রিয় বন্ধুরা, এটার গ্রুপ উপাদান হচ্ছে কপার হাইড্রোক্সাইড।
এখন আপনারা এই গ্রুপের আমি মিমপেক্স কোম্পানির দুইটি ছত্রাকনাশক আপনাদেরকে ডিসপ্লেতে দেখালাম। একটির নাম কিউবি পঞ্চাশ ডাব্লুপি কার্বনডোজিম গ্রুপ এবং আরেকটি হচ্ছে হাইড্রোকপ সাতাত্তর ডাব্লুপি কপার হাইড্রোক্সাইড গ্রুপ। তো প্রিয় বন্ধুরা, এই আসলে এই কপার হাইড্রোক্সাইড গ্রুপে কি আছে? এটি একটি শক্তিশালী প্রতিরোধক ক্ষমতা সম্পূর্ণ ছত্রাকনাশক, যার প্রতি কেজিতে সাতশো সত্তর গ্রাম কপার হাইড্রোক্সাইড আছে। তো এই ছত্রাকনাশক দুইটি যদি আমরা একত্রিত করে সুন্দর করে মরিচ গাছে স্প্রে করতে পারি, বিশেষ করে লাগানোর দেখা যাচ্ছে গাছগুলো একটু স্বাভাবিকভাবে লাগানোর পরেই বেঁচে যাচ্ছে, আমরা তো দেখলেই বুঝতে পারি যে গাছগুলো বেঁচে যাচ্ছে। তার পরবর্তীতেই আপনি স্প্রে করতে পারবেন, বিশ থেকে পঁচিশ দিন বয়সেও আপনি স্প্রে করতে পারবেন। তবে শুরু থেকেই যদি আপনি এই গ্রুপের ছত্রাকনাশক, এই দুইটি ছত্রাকনাশক একত্রিত করে আপনি স্প্রে করতে পারেন, বিশেষ করে মরিচ গাছের গোড়া থেকে পুরোটা এমনভাবে ভিজিয়ে দেবেন যেন গাছ বেয়ে মাটির নিচে পর্যন্ত এই ছত্রাকনাশকের পানিটা প্রবাহমান, ওষুধ এমনিতে প্রবাহমান, আপনি গাছে স্প্রে করলেই চলমান, অর্থাৎ গাছের শিকড় পর্যন্ত চলে যাবে। তারপরেও আপনাদের চেষ্টা করতে হবে গাছে স্প্রে এমনভাবে করব যেন মাটির শেষ প্রান্ত, গাছের শেষ প্রান্ত পর্যন্ত মাটিতে নরম হয়ে চলে যায়। তো প্রিয় বন্ধুরা, এই ছত্রাকনাশক দুটি স্প্রে করলে ইনশাল্লাহ আমি এটুকু আপনাদেরকে বলতে পারি, এই গাছের যে বাকল পচে যাচ্ছে, গোড়া পচে যাচ্ছে, গোড়া পচন থেকে অবশ্যই অবশ্যই আল্লাহর যদি রহম থাকে অবশ্যই আপনার গাছগুলো বেঁচে যাবে। তো প্রিয় বন্ধুরা, এটার প্রয়োগ মাত্রাটা আপনাদেরকে বলে দিচ্ছি। কিউবি প্রতি ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম করে দেবেন। আর এই যে যে আপনাদেরকে বললাম হাইড্রোকপ সাতাত্তর ডাব্লুপি প্রতি ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম, দুইটা ওষুধই তেত্রিশ গ্রাম করে দিয়ে, এক একটা তেত্রিশ গ্রাম করে দিয়ে একই পাত্রে আপনি লেই তৈরি করে সুন্দর করে ষোলো লিটারের যে মেশিনগুলো আছে দিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ আপনার গাছের এই বাকল পচা রোগ ইনশাল্লাহ চলে যাবে। আমি একটি কথাই বলবো আপনাদেরকে যে এই বাকল পচা রোগ ইনশাল্লাহ চলে যাবে। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন এবং প্রত্যেকটা কৃষক যারা আছেন, আমি প্রত্যেকটা কৃষকের জন্য দোয়া করি যেন আমার কৃষক ভাইয়েরা বাবারা অবশ্যই অবশ্যই খুব হার্ড পরিশ্রম করে ফসল যেন তারা আর্জিতে পারে, এই জন্য সবার জন্য দোয়া রইল। এবং বিশেষ করে আবারও বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্রতিদিন নিত্য নতুন একটি কৃষিভিত্তিক আপডেট ভিডিও পাবেন। যত কোনো সমস্যা থাকে কৃষিভিত্তির অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।